সরকার ছ্যাঁচড়ামো করছে। সরকার আপনাকে আমাকে মানুষ ভাবে না, আপনাকে আমাকে 500 টাকার ভোটার ভাবে। এখানে যারা বসে আছেন, আমি ম্যাক্সিমাম বলছি, রোজ হচ্ছে তো 300 টাকা আপনাদের, 350, 500 টাকা একদিনে খুব বেশি হলে ইনকাম করেন। ভুল বলছি নাকি? তাহলে আপনি এখান থেকে কলকাতায় যাবেন আসবেন, যদি বাসে যান 150 টাকা খরচ আছে, 1 থেকে 150 টাকা খরচ আছে। খাওয়া দাওয়া 50 টাকা আমি আরো ধরে নিচ্ছি, কি হবে 50 টাকা বলছি না, তাহলে 200 টাকা গেল। ওই দিনে রোজটা না কাজ বন্ধ থাকলো। এবার বলুন, গিয়ে বেড পেতে সমস্যা, হ্যান সমস্যা, ত্যান সমস্যা, সমস্যা তো। গ্রামের মানুষ শহরে গিয়ে ওদের ভাষায় আমরা কথা বলতে পারি না। আমরা গ্রামের মানুষ একটু কথা গ্রাম্য টান থাকে, আঞ্চলিক টান থাকে, তা নিয়ে অনেক ঝামেলা ওদের, অনেক জ্বালা। আবার আর বাংলা ভাষার গল্প শোনায়, তো অনেক সমস্যা। আপনার রুগীটাকে ভর্তি করবেন, বেড নাই বলে দিচ্ছে, পাশেই দালাল ঘুরছে, বলছে 30,000 মেরে দাও, ভর্তি হয়ে যাবে। আপনি গ্রামের মানুষ বলুন কি করে গিয়ে এটা করবেন, সাফার করবেন কি করে? তাহলে আপনি যদি আপনার ঘরের এলাকায় জেলাতে যদি একটা পিজি হসপিটাল থাকে, একটা যদি এসএসকেএম থাকে, একটা যদি আরজি কর থাকে, তাহলে একটু সাহস বেশি ধরবেন না? কোথা বেড আছে দেখি, পাকামো হচ্ছে, বেড খালি আছে, তোমরা পাকামো করছো, একটু টিপ ধরতে পারবেন, ওই টিপটাও ধরতে লাগবে না। সরকার ছ্যাঁচড়ামো করছে। সরকার আপনাকে আমাকে মানুষ ভাবে না, আপনাকে আমাকে 500 টাকার ভোটার ভাবে। তাই বলি আপনাদের, সরকারকে আমি বিধানসভায় প্রস্তাব দিয়েছি, কদিন আগে আমাদের ডাক্তার বাবুরা সেম প্রস্তাব রেখেছে। আমি 2-3 বছর ধরে প্রস্তাব দিয়ে এসেছি যে কলকাতায় হসপিটালের সামনে বড় ডিসপ্লে লাগানো হোক, আইসিইউ, আইডিইউ, এইচডিইউ, কত রকম বেডের নাম উঠেছে না, মেল বেড, ফিমেল বেড কত আছে, পোস্টার এ হোক, ডিসপ্লে থাকুক, 100টা সিট আছে, কটা ভর্তি আর কটা খালি আছে এখানে দেখা যাক। আর এখানে আরামবাগ মেডিকেল কলেজের সামনেও ডিসপ্লে লাগিয়ে দেওয়া হোক, তো ওইটাই তো ডিসপ্লে লাগিয়ে দেওয়া হোক। তাহলে আরামবাগ মেডিকেল কলেজে গেলেও আপনার নাকি ভর্তি হচ্ছে না, কিন্তু আপনি এখানে 5-10 হাজার খরচ করবেন, আবার ভর্তি নিয়ে নেবে। তাহলে মেডিকেল কলেজের সামনে, সরকারি হসপিটালগুলোর সামনে যদি বোর্ড লাগিয়ে দেওয়া থাকে, এখানে কত বেড আছে আর কত খালি আছে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এটা কি সরকার করছে? আমি মনে করি সরকার এই জন্যই করছে না। ওই দালালের হয়তো 10,000 এখান থেকে নিল, কলকাতার পিজি থেকে 30,000 নিল, ওর 75% তৃণমূলের নেতারাই বলেছে তোমরা যা করো করো, নিচে 25 আর 75 এ ঘাট ও ঘাট করে কলকাতার কোনো একটা ঘাটে পাঠাতে হবে। তাহলে এই টাকায় তো কলকাতা ঘাটে যায়।
নাহলে করছে না কেন বলুন? আপনারা বলুন, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এখন গেলে অনেক হসপিটালে গ্রহণ করছে? বলুন না। আপনাদের এখানে তো মেডিকেল কলেজ হয়েছে নাকি? হ্যাঁ, আরামবাগ মেডিকেল কলেজ হয়েছে, মিলিয়ে নেবেন আমার কথা, দেখে নেবেন। আমি না আমার আমি কি জানি না, আমি অন্য অন্য মেডিকেল কলেজের গল্প শোনাচ্ছি। গত পরশু 3-4 দিন আগে আমি কলকাতা পিজি হসপিটালে গিয়েছিলাম। আমাদের ছেলেরা একটা ছবি পোস্ট করেছে, আপনারা দেখেছেন। মর্গের সামনে গিয়েছিলাম, ওখানে একটি ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, মাথা আঘাত করেছিল, মারা গিয়েছিল। আমি তাকে সে মর্গে গিয়েছিলাম, মর্গ অব্দি গিয়েছিলাম লাশটা তাড়াতাড়ি আনার জন্য। তো ওখানে গিয়ে পরিচয় হলো, সে বলছে ইকো করতে এসছে। কোথা থেকে? ঝাড়গ্রাম থেকে। ঝাড়গ্রামে মেডিকেল কলেজ আছে, মেদিনীপুর মেডিকেল কলেজ আছে, উলুবেড়িয়া মেডিকেল কলেজ, তিনটে মেডিকেল কলেজ পার করে আসছে কোথায়? কলকাতা পিজি হসপিটাল তথা এসএসকেএম এ। তার মানে ওখানে পরিষেবাগুলো পাচ্ছে না। আপনি যে আরামবাগ মেডিকেল কলেজে গিয়ে দেখুন তো, মেশিন থাকলে বলবে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে বলবে পেন্ট করা কাগজ নাই। ভুল বলছে নাকি? আর আমরা কি বলছি? কলকাতার পিজি হসপিটালের মতো হসপিটাল প্রতিটা জেলায় একটা করে তৈরি করতে হবে। এটা আমাদের দাবি। এই দাবিটা তখনই সাকসেস হবে, দুটো ভাবে সাকসেস হবে। একটা হচ্ছে আমাদেরকে নিয়ে আসতে হবে, আমাকে নিয়ে আসবার আপনাদের ইচ্ছা নেই, আনবেন না। কিন্তু আর একটা সাকসেস হবে, যারাই ভোট চাইতে আসবে, ভোট চাওয়ার সময় এসে যাচ্ছে, তাদেরকে এখন থেকে আওয়াজ তুলুন যে ওই বরাদ্দ কর। এখন থেকে আওয়াজ তুলুন যে 1000 কোটি টাকা, 1500 কোটি টাকা, 2000 কোটি টাকা আরামবাগ মেডিকেল কলেজকে পিজির মেডিকেল কলেজের মতো তৈরি করতে গেলে খুব বেশি হলে 2000 কোটি টাকা লাগবে, খুব বেশি হলে। আর আমাদের স্বাস্থ্য বাজেট কত জানেন এবারে? প্রায় 25,000 কোটি টাকা। ক টাকা? 25,000 কোটি টাকা। সেখান থেকে মাত্র যদি প্রতি বছরে একটা করে এসএসকেএম তৈরি করত, 2011 আর 2025, এই 14 বছরে 14টা জেলায় কিন্তু কলকাতার মতো স্টার হসপিটাল তৈরি হয়ে যেত। আরামবাগের মানুষকে, হুগলির মানুষকে কলকাতায় পিজিতে গিয়ে চিকিৎসা নিতে হতো না। ঝাড়গ্রামের মানুষকে, বাঁকুড়ার মানুষকে, দিনাজপুরের মানুষকে, মালদার মানুষকে আর কলকাতায় ছুটে যেতে হতো না, ওরা ওদের জেলাতেই পরিষেবা পেত। কিন্তু কেন করেনি? কলকাতার আপনারা যদি কলকাতায় যাওয়া ছেড়ে দেন, কলকাতার বাবুদের ব্যবসা কমে যাবে। বুঝতে পারছেন না?
কলকাতা বাবুদের ব্যবসা চলছে তো ব্যবসা কমে যাবে। আপনারা না গেলে আপনি যেখানে চিকিৎসা পরিষেবা পান আপনি কেন যাবেন? কিন্তু আপনাদের বলছি তাহলে কি হয়, আমাদেরকে আপনাদের ক্ষমতায় নিয়ে আসতে হবে। তাহলে এটা আমরা করব। প্রতি বছরে জেলায় একটা করে পিজি হসপিটাল তৈরি হবে, একটা করে প্রতি বছরে এনআরএস এর মতো হসপিটাল তৈরি হবে, একটা করে আরজি করের মতো এই ধরনের স্টার হসপিটাল প্রতি জেলায় তৈরি হবে, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন সরকার পরিচালনার জন্য। কেন আপনি যাবেন? কেন আপনি যাবেন? এসে গরিবের ভালো চাইবো, তো গরিবের ভালো চাই কিভাবে করবে? তার তো পদ্ধতি আনতে হবে। বলছে আদিবাসীকে খুব ভালোবাসি, আমিও বলছি ভালোবাসি। তো আদিবাসীকে ভালোবাসার জন্য কি করেছেন তথ্য দেখান। এ আমাদের পাশের ব্লক হরিপালে আমরা ডেপুটেশন দিয়েছি, আদিবাসীদের ছেলে মেয়েগুলো হোস্টেলে থেকে পড়াশোনা করবে, আদিবাসী উন্নয়নের টাকা থেকে হোস্টেল তৈরি হচ্ছে, বন্ধ হয়ে পড়ে আছে। এটা আদিবাসী ভালোবাসা হলো? গত 3 বছর আমাদের পশ্চিমবাংলা সরকার আদিবাসী আর দলিত ছেলে মেয়েদের পড়াশোনার জন্য হোস্টেলে থেকে পড়াশোনার জন্য একটাও নতুন হোস্টেল তৈরি করেনি। এটা আদিবাসী ভালোবাসা বলছে, কিন্তু আদিবাসীদের ভালোবাসি, দলিতদের ভালোবাসি। তাই কথা হচ্ছে, বলছে নাগরিককে ভালোবাসি। আরে ভালোবাসার তো উদাহরণ দিতে হবে, প্রমাণ তো দিতে হবে। সে প্রমাণ কি? যে আমি ভাই আমি অসুস্থ, আমি জানো স্বাস্থ্য পরিষেবা পাই, তার ব্যবস্থা সরকার আমাকে করে দিয়েছে, তাহলে তো জানবে এটা প্রমাণ। তার পরিবর্তে কি আমি অসুস্থ হয়েছি, আমার হাতে একটা কার্ড ধরিয়ে দিয়েছে, বলছে যাও। এবার বলি, আমি আজকে এই বিষয়ে বলছি কারণ বুঝতে পারছেন, একটা স্বাস্থ্য রিলেটেড একটা বিষয় বলছি। চোর ডাকাত কি আর বলতে লাগবে? হ্যাঁ, আমি একটা উদাহরণ দেবো, আপনাকে বলতে লাগবে না তৃণমূলের নেতা চোর, আমি বলছি তা প্রমাণ করে নেবেন। একটা তৃণমূলের নেতা যাচ্ছে, বলবেন নিজের ফোন ধরে বলবে হ্যাঁ চোরেদের খবর কি রে, দেখবেন আপনাদের ঘুরে তাকাবে। কেন কেন তাকাবে? কেন? আবার একটা নেতা, আপনি 100টার মধ্যে গোটা পাঁচেক নেতা দেখবেন আপনার কথাটাকে কেয়ার করবে না, চলে যাবে। কারণ ওই গোটা পাঁচেক নেতা যেন আমি চুরি করিনি। আর যখনই ঘুরে তাকাচ্ছে মানে কি ভাবছে আমাকে বললো নাকি রে। তো চোর ডাকাত আর প্রমাণ করতে লাগবে না, এরা এ লেভেলে পৌঁছে গেছে। দেখলাম নদিয়াতে একটি মা শারীরিক বিশেষভাবে সক্ষম, সে ভিক্ষা করে তার সংসার চালায়, সেই মাটির একটি ইয়ে এসেছে, আবাস যোজনা ঘর এসেছে। এরা এত নির্লজ্জ, ছেঁচড়া, বেহায়া, এরা তার কাছ থেকে আবার 7,000 টাকা জোর করে নিয়েছে। উচিত ছিল ওই মায়ের হাতে আরো 1000-5 টাকা তুলে দেওয়া। তো সুতরাং এদের চোর ডাকাত আর নতুন করে বলতে লাগবে না এরা কে কি। আমি আপনাদের বলছি এই জন্যই যে আমাদেরকে আমার অধিকারটা জানতে হবে, অধিকার জানতে হবে। অধিকার যদি না জানি, অধিকার আপনি পাবেন না। মানে আপনাকে বোঝানো কি হচ্ছে, এই পানির বোতলটা দিয়ে দিয়েছে আপনাকে, আপনি মনে করছেন আপনার এই 500 গ্রাম পানির বোতল পেয়েছি, বিশাল ব্যাপার, কিন্তু আপনার নামে তো 2 লিটার পানি বরাদ্দ আছে। কি বলছি বুঝতে পারছেন? আপনার নামে 2 লিটার পানি বরাদ্দ আছে, আপনাকে 500-র বোতল ধরিয়ে দিয়েছে, আপনি খুব খুশি করে ঘরে চলে যাচ্ছেন। কেন যাবেন? বাবা সাহেব আম্বেদকর 2 বছর 11 মাস 18 দিন অক্লান্ত পরিশ্রম করে তার টিমকে নিয়ে সংবিধান লিখেছে। সেই সংবিধানে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, সংখ্যালঘু, উচ্চবর্ণ, পিছিয়ে বর্গ, মহিলা, পুরুষ নির্বিশেষে প্রত্যেক মানুষের অধিকারের কথা লিপিবদ্ধ করেছে। তো ওই অধিকার আমি পাচ্ছি না যখন, আমি লড়াই করে যাব। আমি কেউ আমাকে তো দিচ্ছে না, কে ভাব এটা মাথায় এটা কি হয়ে যাচ্ছে বলুন তো? মনে হচ্ছে যেন কেউ আমাকে দয়া করছে। এটা আপনারা ভুল করে ফেলছেন, কেউ দয়া করছে না, এটা আমার অধিকার। ওরা কমিটমেন্ট করেছে, আমি যদি এই চেয়ারে বসি আপনার অধিকারটা বুঝিয়ে দেবো, ওই জন্য আমি ওকে ওই চেয়ারে বসার সুযোগ দিয়েছি। ও আমার অধিকার বুঝিয়ে দিচ্ছে না, ওকে বোঝাতে হবে। এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে, এটা বুঝতে স্তর পর্যন্ত মানুষকে পৌঁছাতে হবে। আপনারা পুরশুড়ার মানুষ, এখানে তো মানুষজন কৃষিকাজের সাথেও প্রচুর যুক্ত। হ্যাঁ, 90 কৃষিকাজের সাথে 90% যুক্ত। তো কৃষকদের দুরবস্থার কথা বুঝতে পেরেছেন? আলু কি অবস্থা এখন? হ্যাঁ, এবার হচ্ছে কথা, দুটো কথা। পলিসির অভাব সরকারের। একটা নির্দিষ্ট পরিমাণ আলু যদি রাজ্যের মানুষের জন্য রেখে বাকি আলুটা যদি ভিন্ন রাজ্যে পাঠাতো, সময় সাথে সাথে আমার কৃষক বন্ধুরা কিছু টাকা পেত না? আলু যাচ্ছে বাইরে, পশ্চিমবাংলা থেকে আলু বাইরে যাচ্ছে, কিন্তু আপনার আলুটা যাচ্ছে না। দলিত মায়ে যে চাষ করেছে, বাপ চাষ করেছে, যে আলুটা যাচ্ছে না। পিছড়ে বর্গের একজন মুসলমান গরিব মানুষ, যার হয়ে কথা বলার লোক নেই, তার আলু যাচ্ছে না। আমার আদিবাসী মা, তার একটু এক বিঘে জমি আছে, চাষ করেছে, ওই গোটা 50 কি গোটা 30 বস্তা আলু হয়েছে, সেটা কিন্তু বাইরে যাচ্ছে না। যাচ্ছে কার? মমতা ব্যানার্জির দলের যে সমস্ত শিল্পপতিরা আছে, এমএলএদেরকে যারা টাকা দিয়ে রেখেছে, এমপিদেরকে যারা টাকা দিয়ে রেখেছে, তাদের আলু কিন্তু রাতের অন্ধকারে ভিন্ন রাজ্যে গিয়ে বেশি দামে বিক্রি হচ্ছে। আর গরিব মানুষ, আমার হয়ে যে কথা বলার কেউ নয়, আমার আলুটা স্টোরে পচাচ্ছে, আমি আলুর দাম পাচ্ছি না। এই বৈষম্য বন্ধ করতে হবে। এই বৈষম্য বন্ধ করবে কে? সরকার। দোষ তো আপনাদের। আমি কৃষক ভাইদের বলবো, দোষ আপনাদের। আপনাদের সমস্যার কথা সমাধান কে করবে? সরকার। সরকার আবার একটা দপ্তর আলাদা করে দিয়েছে, কি? এগ্রিকালচার। এগ্রিকালচার মিনিস্ট্রি আলাদা, এগ্রিকালচার মার্কেটিং মিনিস্টার আলাদা।
এত দপ্তর আছে, মানে এই কৃষি রিলেটেড তিনটে মনে হয় মিনিস্ট্রি আছে। তো আপনারাই তোকে বসিয়েছেন, আমি তো ভাই জোর করে বসিয়ে দিইনি, আপনারাই ভোট দিয়েছেন তো, ভোট দিয়ে তো আপনি সরকার গঠন করেছেন। অর্থাৎ আপনি কৃষক, আপনার সমস্যা না হয়, যদি সমস্যা হয়ে যায় সমাধান করার জন্য আপনি মাইনে দিয়ে 1 লাখ, 1.5 লাখ, 1,40,000 বা 1.5 লাখ টাকা দিয়ে একটা লোককে রেখেছেন, জানেন আপনারা? একটি ব্যক্তিকে 5 বছরের জন্য 1.5 লাখ টাকা আপনারা দিয়ে রেখেছেন, পার মান্থ তাকে 1.5 লাখ টাকা দিচ্ছে। তাহলে আপনার কথা শুনছে না কেন? আপনার দুরবস্থার কথা বলছে না কেন? নিশ্চিতভাবে তাহলে খারাপ ভুল লোককে রেখেছেন। কি বলছি বুঝে আসছে? ভুল লোককে রেখেছেন বলে আপনার কথাটা সে শুনছে না। তাহলে আপনাকে এরপরে কি হতে হবে? সঠিক লোককে রাখতে হবে। সংবিধান আপনাকে আপনার প্রতিনিধি রাখার জায়গা দিয়েছে। যখন ভোট এসে যায় তখন সব ভুলে যান, আলুর দাম পাই না। যখন ভোট এসে যায় ভুলে যান, আপনি আপনার হকের কৃষকের আপনি হকটা ঠিকঠাক করে পান না, তখন ভুলে যান আপনারা। আপনি যদি তখন মাথায় রাখেন যে আমি গতবারে আলুর দাম পাইনি, ভোট এসেছে, আমি আলুর যাতে সঠিক দাম পাই, আমি মন্ত্রী আমার মনের মতো লক্ষ্যে করব, কৃষককে একটা মন্ত্রী বানাবো আমি, তাহলে তো লড়াইটা হবে, তাহলেই তো লড়াইটা হবে। সে তো লড়াইটা করবে। আজকে আমাকে কেন কিনতে পারছে না? আমাকে কেনার চেষ্টা হয়নি, আমাকে কি অফার দেয়নি? কিন্তু আমি কি বলে যে আমি পিছড়ে বর্গ থেকে উঠে এসেছি, আমার সাথে অন্যায় হয়েছে, আমি দলিত, আমি আদিবাসী, আমি মুসলমান, বারবার আমার সাথে অন্যায় হয়েছে, আমার অধিকার অন্যরা খেয়েছে, তাই সুতরাং আমি মাথা নত করব না, আমি আমার সমাজের মানুষকে, আমার দলিতকে, আমার আদিবাসীকে, আমার মুসলমানকে আমি জাগ্রত করব। ওই জন্য আমাকে কিনতে পারেনি। তো আমার মতো যদি আপনার মা, একটা আমার মাকে যদি তুলে কৃষিমন্ত্রী বানাই আমরা, সেই মাটা তো দুর্দশার কথা ভাববে যে আলু আমি চাষ করলাম, খরচ হলো বস্তা পিছু 250 টাকা, আমাকে 200 টাকা বস্তা দাম পাচ্ছি, আমার স্বামীটা তো গলায় দড়ি দিতে চলে যাচ্ছিল। কি ভুল বলছি নাকি? তাহলে আমি মন্ত্রী হয়েছি, ওসব দালাল হাটাও, দালাল হাটাও, ডাইরেক্ট সিস্টেম হবে, প্রয়োজনে আপনার অ্যাপস তৈরি হবে, আপনার ওয়েবসাইট তৈরি হবে, কৃষক উৎপাদিত ফসলের 3 গুণ দাম পাবে, তার আগে একটা ওয়ালি এদিক সেদিক আমরা হতে দেব না। এটাই তো, এটা করতে হবে আপনাকে। আপনার সে জায়গা আছে, আপনি হতাশার মধ্যে ভুগছেন, হতাশার কোনো জায়গা নেই।